Welcome বন্ধুরা, ইনফরমেশান নাইনটি নাইন পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আমি এই চ্যানেলের মাধ্যমে প্যান আধার লিঙ্কের ব্যাপারে এর আগে কয়েকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হয়েছিল যে একত্রিশে মে প্যান আধার লিঙ্ক না করলে আপনারা পড়তে পারেন মহা বিপদে। আজকেই সেই একত্রিশে মে, আজকের মধ্যে যদি আপনারা লিঙ্ক না করতে পারেন তাহলে কী কী বিপদে পড়তে পারেন, কী কী আপডেট রয়েছে চলুন দেখা যাক। বেশ কয়েক বছর ধরেই প্যান আধার কার্ড লিঙ্কের কাজ চলছে, একাধিকবার ডেডলাইন দিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু তারপরও দেশের অসংখ্য মানুষ এখনও আধার কার্ডের সঙ্গে প্যান লিঙ্ক করাননি। আধার কার্ড ছাড়া অচল আর্থিক, কিন্তু তারপরও দেশের একাংশ মানুষ এখনও আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করাননি। আপনিও যদি এই শ্রেণীতেই পড়েন তবে আপনার জন্য রয়েছে বড় খবর। আগামী একত্রিশে মে অর্থাৎ আজকে যদি আপনারা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করান তাহলে পড়তে পারেন অনেক বড় বিপদে। একত্রিশে মে আধারের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করানোর নির্দেশ দিয়েছে কেন্দ্রের আয়কর বিভাগ। যদি এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করানো হয় তবে এবার উচ্চ হারে ট্যাক্স বা টিডিএস আপনাদেরকে দিতে হবে। প্রসঙ্গত, গত একত্রিশে মার্চ পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড লিঙ্ক করানোর সময়সীমা ছিল। যারা এই সময়ের মধ্যে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করেননি, ফার্স্ট এপ্রিল থেকে তাদের প্যান নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। প্যান কার্ড সক্রিয় করার জন্য জরিমানা দিতে হবে। যদি একত্রিশে মের মধ্যে আধার প্যান লিঙ্ক না করান তবে এবার চড়া হারে টিডিএস দিতে হবে আপনাদেরকে। অর্থাৎ আপনি লেনদেন করতে গেলে আপনার অ্যাকাউন্ট থেকে একটা পার্সেন্টেজ কেটে নেবে ব্যাংক, নিয়ে এটা ইনকাম ট্যাক্সের খাতায় জমা হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকেই শেষ সুযোগ। আজকেও যদি রাত বারোটার মধ্যে আপনারা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করান তাহলে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং উচ্চ হারের টিডিএস কাটার হাত থেকে বাঁচতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।